বোঝার জন্য বা কাউকে খুশি রাখার জন্য অনেক কিছুর প্রয়োজন হয় না। অল্প কিছুতে কিন্তু মানুষের মন জয় করা যায়, মানুষকে খুশি রাখা যায়, ভালো রাখা যায়। আর প্রিয় মানুষকে খুশি রাখার জন্য অনেক অনেক দামি জিনিস বা দামি কোনো কিছুর প্রয়োজন হয় না। তার পছন্দের ছোট্ট একটা জিনিস দিয়েও কিন্তু তাকে অনেকটা খুশি করা যায়, ভালো রাখা যায়। ভালো থাকার জন্য বা ভালো রাখার জন্য বেশি কিছু প্রয়োজন হয় না। যেখানে ভালোবাসা থাকে সেখানে খুব অল্প কিছু দিয়েই কিন্তু আপনি সুখে থাকতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আপনারা? আলহামদুলিল্লাহ আমরা অনেকটাই ভালো আছি। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি কি করতেছি দেখছেন, ছোট্ট ছোট্ট পুটলিগুলা কিন্তু আমি খুলতেছি। আর এই পুটলাগুলাতে রয়েছে কিন্তু অনেক অনেক ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা। বড়ই আমার খুবই পছন্দ। দুবাইতে কিন্তু বড়ই পাওয়া যায়, অত বেশি অ্যাভেলেবেল না যে আপনি যেখানে সেখানে পেয়ে যাবেন। যেখানে আমাদের বাংলাদেশি গ্রোসারি দোকানগুলো আছে ওখানেই পাবেন। সেখা সেটা হচ্ছে আপনি ওরকম আমাদের দেশের মতো না, মানে একটু টক টক মিষ্টি ওরকম আর কি। তো জামাইকে বলছিলাম বাংলাদেশে বড়ই বের হয়েছে, আমার বড়ই খুবই পছন্দ, সে জানে। একদিনে বলছিলাম তাকে বড়ইর কথা। বিশ্বাস করবেন আজকে এই যে দুইটা মাস থেকে আমার বাসা থেকে একদম বড়ই মানে কি শেষই হচ্ছে না। মানে যখন দেখে শেষ হয়ে যায় আবার নিয়ে আসে, যখন দেখে শেষ হয়ে যায় আবার নিয়ে আসে, কারণ সে জানে এটা আমার খুবই খুবই পছন্দের একটা জিনিস। যে জিনিসটা আমার অনেক বেশি পছন্দ সেই জিনিসটা কিন্তু সেই সব সময় বারবার নিয়ে আসে আমার জন্য, সেটা যে কোনো কিছু হোক না কেন। আর যেটা দেখছেন বিচিওয়ালা সিম, এটা তো একদমই পাওয়া যায় না। হয়তো ভাগ্য করে কোথাও পেয়েছে, কিন্তু সে আমার জন্য এই বিচিওয়ালা সিমটা কিন্তু নিয়ে আসছে। এই বিচিওয়ালা সিম দিয়ে শুটকি তরকারি কিন্তু আমার খুবই মজা লাগে, তার জন্য যেখানে পাই সেখান থেকে আমার জন্য এই সিমটা নিয়ে আসে। আর আজকে রাত্রে বলছিলাম আমার গরুর মাংস খেতে ইচ্ছা করতেছে, আমি রাত্রের জন্য বলিনি তুমি গরুর মাংস নিয়ে এসো, কালকে হয়তো রান্না করব। কিন্তু সেই রাত্রে নিয়ে আসলো। আর আমি কি করলাম, রাত দুটার সময় রান্না করলাম, পরে মাংস দিয়ে ভাত খেলাম। খুবই শান্তি লাগে যে মানুষটা আমাকে এত বুঝে। আসলে আমার অনেকটাই রাগ, অনেক অভিমান থাকে, তারপরও মানুষটা আমাকে অত ভালো বুঝে। Thank you so much.